আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব মেয়েদের জন্য যেসব সাজসজ্জা সম্পূর্ণ হারাম এবং যেসব সাজসজ্জা হালাল। নারীর রূপ মাধুরী ও সৌন্দর্য লাবণ্য নারীর গর্ব। তার এই রূপ যৌবন একমাত্র কেবল তার স্বামীর জন্য। স্বামীকে সে রূপ উপহার না দিতে পারলে কোনো মূল্যই থাকে না নারীর। এ রূপ যৌবন স্বামীকে উপহার দিতে কত যে আনন্দ, সে তো নারীরাই জানে। স্বামী ব্যতীত অন্য কারো জন্য অঙ্গ সাজ করা ও তা প্রদর্শন করা বৈধ নয়। যুগের তালে তালে নারীদের অঙ্গরাগ, মেকআপ ও প্রসাধন সামগ্রী অতিশয় বেড়ে উঠেছে। ওই দ্রব্যে যেন কোনো প্রকার অবৈধ বা অপবিত্র বস্তু মিশ্রিত না থাকে, তা যেন বিজাতীয় মহিলাদের বৈশিষ্ট্য না হয়, যেমন সিঁদুর, টিপ প্রভৃতি। সুতরাং শরীয়তের সীমার মাঝে থেকে নারী যে কোনো প্রসাধন কেবল স্বামীর মন আকর্ষণের জন্য ব্যবহার করতে পারে। পরিধান করতে পারে যে কোনো পোশাক তার সামনে কেবল তাকেই ভালো লাগার জন্য। এই সাজসজ্জাতেও লুকিয়ে থাকে ভালোবাসার রহস্য। পক্ষান্তরে স্ত্রী যদি স্বামীর জন্য অঙ্গসজ্জা না করে, পরন্তু বাইরে গেলে বা আর কারো জন্য প্রসাধন করে, তবে নিশ্চয়ই সে নারী প্রেম প্রকৃতির বিরোধী, নচেত সে স্বামীর প্রেমে ও দৃষ্টি আকর্ষণকে জরুরি ভাবে না। এমন নারী হতভাগী বৈকি, সে জানে না যে তার নিজের দোষে স্বামী অনাসক্ত হয়ে পড়বে। টাইটফিট পোশাক কেবল স্বামীর দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে বাড়ির ভেতর পরিধান বৈধ। অবশ্য কোনো মাহরাম ও মহিলার সামনে, এমনকি পিতামাতা বা ছেলেমেয়েদের সামনেও ব্যবহার উচিত নয়। কেবল স্বামীর দৃষ্টি আকর্ষণের জন্য ব্রা ব্যবহার বৈধ, অন্যের জন্য ধোকার উদ্দেশ্যে তা অবৈধ। যে পোশাকে বা অলঙ্কারে কোনো প্রকারের মানুষ বা জীবজন্তুর ছবি অঙ্কিত থাকে তা ব্যবহার করা বৈধ নয়। যেহেতু ইসলাম ছবি ও মূর্তির ঘোর বিরোধী। যে লেবাস বা অলঙ্কারে ক্রুশ, শঙ্খ, সর্প বা অন্যান্য কোনো বিজাতীয় ধর্মীয় প্রতীক চিত্রিত থাকে, muslim এর জন্য তাও ব্যবহার করা বৈধ নয়। নিউ মডেল বা ফ্যাশনের পরিচ্ছেদ ব্যবহার তখনই বৈধ যখন তা পর্দার কাজ দেবে এবং তাতে কোনো হিরো, হিরোইন বা কাফেরদের অনুকরণ হবে না। স্কার্ট ব্লাউজ বা স্কার্ট গেঞ্জি muslim মহিলার ড্রেস নয়। বাড়িতে মাহরামের সামনে সেই ড্রেস পরা উচিত যাতে গলা থেকে পায়ের গাঁট পর্যন্ত পর্দায় থাকে। আর বিনা বোরকায় বেগানার সামনে ও বাইরে গেলে তো নিঃসন্দেহে তা পরা হারাম। প্যান্ট শার্ট মুসলিমাদের ড্রেস নয়। কিছু শর্তের সাথে পরা বৈধ হলেও মহিলারা তা ব্যবহার করতে পারে না, যদিও তা ঢিলেঢালা হয় এবং টাইট ফিট না হয়, এই জন্য যে তা হলো পুরুষের ড্রেস।
আর পুরুষের বেশধারিণী নারী অভিশপ্ত। কেশ বিন্যাসে মহিলার সিঁথি হবে মাথার মাঝে। এই অভ্যাসের বিরোধিতা করে সে মাথার এক পাশে সিঁথি করতে পারে না। সাধারণত এ ফ্যাশন দিনদার মহিলাদের নয়। বেনি বা ঝুঁটি গেঁথে মাথা বাঁধাই উত্তম। খোপা বা লোটন মাথার ওপরে বাঁধা অবৈধ। পেছন দিকে ঘাড়ের ওপর যদি কাপড়ের ওপর তার উচ্চতা ও আকার নজরে আসে তবে তাও বৈধ নয়। মহিলার চুল বেশি বা লম্বা আছে এ কথা যেন পরপুরুষে আন্দাজ না করতে পারে। যেহেতু নারীর সুকেশ এক সৌন্দর্য যা কোনো প্রকারে বেগানার সামনে প্রকাশ করা হারাম। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার শেষ জামানার উম্মতের মধ্যে কিছু এমন লোক হবে যারা মোটর গাড়িতে সওয়ার হয়ে মসজিদের দরজায় দরজায় নামবে, গাড়ি করে নামাজ পড়তে আসবে, আর তাদের মহিলারা হবে অর্ধগ্ন, যাদের মাথার কেশ ওটের কুজের মতো খোপা হবে। তোমরা তাদেরকে অভিশাপ করো, কারণ তারা অভিশপ্ত। এই ভবিষ্যৎবাণী যে কত সত্য তা বলার অপেক্ষা রাখে না। মাথার ঝরে পড়া কেশ মাটিতে পুঁতে ফেলা উত্তম, যেহেতু বিশেষ করে মহিলার চুল উল্লেখযোগ্য দীর্ঘ হলে তা যুবকদের মন কাড়ে, পরন্তু ওই চুল নিয়ে জাদুও করা যায়, তাই যেখানে সেখানে না ফেলাই উচিত। মহিলার চুল অমূল্য সম্পদ, তা বিক্রয় করা বৈধ নয়। মহিলারা চুলে খেজাব বা কলব ব্যবহার করতে পারে, তবে কালো রঙের কলব ব্যবহার হারাম। বাদামি, সোনালি, লালচে প্রভৃতি কলব দিয়ে রাঙাতে পারে, তবে তা যেন কোনো হিরোইন বা কাফের নারীর অনুকরণ বা বেশধারণ উদ্দেশ্য না হয়। সৌন্দর্যের জন্য সামনের কিছু চুল ছাঁটা অবৈধ নয়, তবে কোনো হিরোইন বা কাফের মহিলাদের অনুকরণ করে তাদের মতো অথবা পুরুষদের মতো করে ছেঁটে সাধনা কাট বা হিপ্পি কাট ইত্যাদি হারাম। তাছাড়া সুদীর্ঘ কেশ সুকেশিনীর এক মনোলোভা সৌন্দর্য, যা ছেঁটে নষ্ট না করাই উত্তম। স্বামীর দৃষ্টি আকর্ষণের উদ্দেশ্যে অর্থের অপচয় না হলে মেশিন দ্বারা চুল কুঁচকানো বা থাক থাক করা বৈধ, তবে তা কোনো পুরুষ সেলুনে নয়। মহিলা সেলুনে মহিলার নিকট এসব বৈধ, তবে গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করতে কোনো মহিলার কাছেও লজ্জাস্থান খোলা বৈধ নয়। কৃত্রিম চুল বা পরচুলা বেশি দেখবার উদ্দেশ্যে ব্যবহার হারাম, স্বামী চাইলেও তা মাথায় লাগানো যাবে না। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী তার মাথায় এমন চুল বাড়তি লাগায় যা তার মাথার নয়, সে তার মাথায় জালিয়াতি সংযোগ করে। যে মেয়েরা মাথায় পরচুলা লাগিয়ে বড় খোপা প্রদর্শন করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ওপর অভিসম্পাত করেছেন। অবশ্য কোনো মহিলার মাথায় যদি আদৌ চুল না থাকে, অর্থাৎ টাকমাথা হয়, তবে ওই ত্রুটি ঢাকার জন্য তার পক্ষে পরচুলা ব্যবহার বৈধ।
বুরু চেঁচে সরু চাঁদের মতো করে সৌন্দর্য আনয়ন বৈধ নয়, স্বামী চাইলেও নয়। যেহেতু ভুরু ছেঁড়া বা চাচাতে আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা হয়, যাতে তার অনুমতি নেই। তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন মেয়েদেরকেও অভিশাপ করেছেন। অনুরূপ কপাল ছেঁচেও সৌন্দর্য আনা অবৈধ। মহিলার গালে বা ওষ্ঠের উপরে পুরুষের দাড়ি ও মোচের মতো দুই একটা বা ততোধিক লোম থাকলে তা তুলে ফেলায় দোষ নেই, কারণ বিকৃত অঙ্গে স্বাভাবিক আকৃতি ফিরিয়ে আনতে শরীয়তের অনুমতি আছে। স্বামীর দৃষ্টি ও মন আকর্ষণের জন্য ঠোঁট পালিশ, গাল পালিশ প্রভৃতি অঙ্গরাগ ব্যবহার বৈধ, যদি তাতে কোনো প্রকার হারাম বা ক্ষতিকর পদার্থ মিশ্রিত না থাকে। দাঁত ঘষে ফাঁক ফাঁক করে চিরন্দাতির রূপ আনা বৈধ নয়। এমন নারীও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে অভিশপ্ত। অবশ্য কোনো দাঁত অস্বাভাবিক ও অশোভনীয় রূপে বাঁকা থাকলে তা সিধা করা বা তুলে ফেলা বৈধ। নখ কেটে ফেলা মানুষের এক প্রকৃতিগত রীতি। প্রতি সপ্তাহে একবার না পারলেও ৪০ দিনের ভেতর কেটে ফেলতে হয়। কিন্তু এই প্রকৃতির বিপরীত করে কতক মহিলা নখ লম্বা করায় সৌন্দর্য আছে বলে মনে করে। নিছক পাশ্চাত্যের মহিলাদের অনুকরণে অসভ্য লম্বা ধারালো নখে নখ পালিশ লাগিয়ে বন্য সুন্দরী সাজে। কিন্তু যে ব্যক্তি যে জাতির অনুকরণ করে সে সেই জাতিরই দলভুক্ত। নখে নখপালিশ ব্যবহার অবৈধ নয়, তবে অজুর পূর্বে তুলে ফেলতে হবে, নচেত অজু হবে না। অবশ্য এর জন্য উত্তম হল মাসিকের কয়েকদিন, তবে গোসলের পূর্বে অবশ্যই তুলে ফেলতে হবে। মহিলাদের চুলে, হাতে ও পায়ে মেহেদি ব্যবহার মাসিক অবস্থায়ও বৈধ, বরং মহিলাদের নখ সর্বদা মেহেদি দ্বারা রাঙিয়ে রাখাই উত্তম। রং ব্যবহার পুরুষদের জন্য বৈধ নয়। অবশ্য চুল দাড়িতে কলপ লাগাতে পারে, তবে কালো রং নয়। পায়ে নূপুর পরা বৈধ, যদি তাতে বাজনা না থাকে। বাজনা থাকলে বাইরে যাওয়া অথবা বেগানার সামনে শব্দ করে চলা হারাম। কেবল স্বামী বা মাহরামের সামনে বাজনাদার নূপুর বা তোড়া আদি ব্যবহার দোষের নয়। অতিরিক্ত উঁচু হিল তোলা জুতা ব্যবহার বৈধ নয়, কারণ এতে নারীর চলনে এমন ভঙ্গি সৃষ্টি হয় যা দৃষ্টি আকর্ষী, যাতে পুরুষ প্রলুব্ধ হয়। তাছাড়া এতে আছাড় খেয়ে বিপদগ্রস্ত বা লাঞ্ছিত হওয়ার আশঙ্কাও থাকে। স্বামীর জন্য নিজেকে সর্বদা সুরভিতা করে রাখায় নারীত্বের এক আনন্দ আছে।
ভালোবাসায় যাতে ঘুণ না ধরে, বরং তা যাতে গাঢ় থেকে গাঢ়তর হয়, সে চেষ্টা স্বামী স্ত্রীর উভয়কেই রাখা উচিত। তবে মহিলা কোনো সেন্ট বা সেন্ট জাতীয় প্রসাধন ব্যবহার করে বাইরে বেগানার সামনে যেতে পারবে না, কারণ তাতে পরপুরুষের মন, ধ্যান, যৌবন প্রবৃত্তি আকৃষ্ট হয়। তাই তো যারা সেন্ট ব্যবহার করে বাইরে বেগানা পুরুষের সামনে যায় তাদেরকে শরীয়তে বেশ্যা বলা হয়েছে। কোনো বিকৃত অঙ্গে সৌন্দর্য আনয়নের জন্য অপারেশন করা বৈধ, কিন্তু ত্রুটিহীন অঙ্গে অধিক সৌন্দর্য আনয়নের উদ্দেশ্যে অস্ত্রোপচার করা বৈধ নয়। পক্ষান্তরে অতিরিক্ত আঙ্গুল বা গোশত হাতে বা দেহের কোনো অঙ্গে লটকে থাকলে তা কেটে ফেলা বৈধ। কোনো আঙ্গিক ত্রুটি ঢাকার জন্য কৃত্রিম অঙ্গ ব্যবহার দোষণীয় নয়, যেমন সোনার বাঁধানো নাক, দাঁত ইত্যাদি ব্যবহার করা যায়। সতর্কতার বিষয় যে অলঙ্কার ও পোশাক পরিচ্ছেদ নিয়ে মহিলা মহলে মহিলাদের আপোষে গর্ব করা এবং দৃষ্টি আকর্ষণের জন্য ক্ষণে ক্ষণে ড্রেস চেঞ্জ করা বা অলঙ্কার বদলে পরা বা ডবল ছায়া ইত্যাদি পরা ভালো মেয়েদের লক্ষণ নয়। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা খাও, পান করো, পরিধান করো, দান করো, তবে যেন দুটি জিনিস না থাকে, তা হল অপচয় ও গর্ব। আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যা ইচ্ছা খাও, পরো, তবে যেন দুটি জিনিস না থাকে, তা হল অপচয় ও গর্ব। মহান আল্লাহ তাআলা সমস্ত মহিলাদেরকে অবৈধ সাজসজ্জা থেকে হেফাজত করুন এবং বৈধ সাজসজ্জা করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।